আল্লাহ ধমক দিচ্ছেন তিন প্রকার মানুষকে এই পৃথিবীতে। আসেন আমরা দেখি আমরা আবার কোন প্রকারে আছি কিনা। যদি থাকি এই মুহূর্তে আমরা তওবা করে ভালো হয়ে যাব। বলেন বলেন ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের আয়াত আগে তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। সাদাকাল্লাহুল আযীম। সূরা হুমাযা একটা পরিচিত সূরা। আমার মনে হয় এখানে যারা আছেন প্রায় মানুষের এটা মুখস্থ থাকতে পারে, কারণ নামাজে আমরা অধিকাংশ পড়ি এটা। নয়টা আয়াত আছে, একটা রুকু আছে। এটা নাজিল হয়েছে মক্কায়। ছত্রিশটা শব্দ আছে, একশো একষট্টিটা অক্ষর আছে। গুরুত্বপূর্ণ কোনো কিছু বিষয় আল্লাহ এখানে দিয়েছেন, এই জন্য আমি এটা পড়লাম না, এই আয়াত পড়তাম না। হ্যাঁ ছেলে বসো। এদের থামাতে যদি আমার গলা আরো ভেঙে যায়। কুষ্টিয়াবাসী, আল্লাহ তাআলা বলেন ওয়াইলুন, ধ্বংস হয়ে যাক, নিঃশেষ হয়ে যাক, দুর্ভোগ, আযাব, যন্ত্রণা, এরকম প্রায় তেত্রিশটা অর্থ পাবেন ওয়াইলুনের। কোরআনে কারিমে যেখানে আল্লাহ বরদোয়া দিয়েছেন সেখানে ওয়াইলুন ব্যবহার করেছেন। রব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। বরবাদ, ধ্বংস, নিঃশেষ হয়ে যাক ওই মানুষগুলোর জন্য আফসোস। এখানে অয়েলের কয়েকটা অর্থ হয়। এক নম্বরে অয়েল বলা হয় জাহান্নামের একটা উপত্যকা। দুই নম্বরে অয়েল মানে আমরা অনেকে মনে করছি অয়েল মানে তেল। অয়েল মানে কি তেল? কারণ এই দেশে আবার তেল মারা অভ্যাস আছে তো। অয়েল মানে তেল না, এখানে অয়েল মানে ধ্বংস হওয়া, নিঃশেষ হওয়া, বরবাদ হয়ে যাওয়া। আল্লাহর আযাবের কঠিনত্ব বোঝাতে আল্লাহ অয়েল দিয়েছেন। আল্লাহ দুর্ভোগ হিসাবে এই শব্দটা ব্যবহার করেন। আল্লাহ বলেন যারা নামাজ পড়ে নামাজি, এদের জন্য দুর্ভোগ, এরা শেষ হয়ে যাক, এরা নিঃশেষ হয়ে যাক। এখন যারা নামাজ পড়ে না তারা ভাবতেছে যে নামাজ না পড়েই ভালো আছি।
হুজুর তো নামাজি যারা তাদের জন্য বরদোয়ার কথা বলছে, নামাজ যেহেতু পড়ি না এই জন্য ভালো আছি। না, নামাজ যে পড়ে না তার তো বিষয় আলাদা। নামাজ যে লোকটা পড়ে কিন্তু নামাজ সম্পর্কে উদাসীন, নামাজ সম্পর্কে বেখবর, নামাজে যা পড়ে ওইটাও জানে না, ওর উপরে বাস্তব জীবন সেট করে না, এই লোকটার জন্য আফসোস, আক্ষেপ, ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। নামাজ যারা পড়ে না ওদের কথা তো বাদই দিলাম। ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, যারা নামাজ পড়ে না কিয়ামতের দিন এই বেনামাজি মানুষদেরকে আমি ডাক দেব, বলবো আমারে সেজদা দে। ওরা সেজদা তো দিতে পারবে না, উল্টিয়ে পড়বে, লাঞ্ছনা অপমান গঞ্জনা ওদের মুখের উপরে চেপে বসবে। বলেন নাউজুবিল্লাহ। এখানে নামাজ পড়েন না যারা, বেনামাজের জন্য ওয়াজ নেই। নামাজ যারা পড়েন এটা যেন ঠিক থাকে। নামাজ পড়ার পরও যেহেতু ধ্বংস হওয়া লাগে, এজন্য নামাজ পড়লে যেন আমরা বরবাদ না হই ওই বিষয়গুলো খেয়াল করা দরকার। এক নম্বরে নামাজ সম্পর্কে যারা সাহন, উদাসীন। নামাজ উদাসীন মানে নামাজের অর্থ সম্পর্কে তাদের খেয়াল নেই। অকুষ্টিয়াবাসী জবাব দেবেন, নামাজ পড়া এবাদত, নামাজ না পড়াও এবাদত। কি কথা বলেন না কেন? নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, কিন্তু যখন তখন না, নির্ধারিত একটা সময় আছে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ মুমিনদের উপরে আমি নির্ধারিত সময় লিখে দিয়েছি। যখন তখন পড়লে নামাজের ফরজ আদায় হবে না, নির্ধারিত সময় পড়া লাগবে। ওর একটা আলাদা সময় আছে পাঁচ ওয়াক্ত নামাজের সিস্টেম। অপর পৃষ্ঠায় দেখুন, এই পৃথিবীতে নামাজ পড়লে যেমন আপনি সওয়াব পান, নামাজ না পড়াও আপনার জন্য এবাদত। তিন সময়। কোন সময়? যখন সূর্য উঠতেছে, যখন সূর্য মাথার উপরে, যখন সূর্য ডোবে, এই তিনটা সময় নামাজ পড়া হারাম। নামাজ পড়া কি? তাহলে নামাজ পড়াও সওয়াব, নামাজ না পড়াও সওয়াব।
এজন্য নামাজ যদি কেউ পড়ে সওয়াব অর্জন করতে চান, মাস্ট বি তাকে সাহুন থেকে মুক্ত হওয়া লাগবে। সাহুনের প্রথম ব্যাখ্যা হচ্ছে নামাজের সময় সম্পর্কে আপনি উদাসীন, আন্দাজে তিন ওয়াক্ত নামাজ একবারে পড়ে। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, অনেক চাষি আছে ওরা একবারে তিন ওয়াক্ত পড়ে। কি কথা বলেন না কেন? সেই ফজরের নামাজ পড়ে মাঠে চলে গেছে, জোহর আসর পড়তে পারে নাই, একবারে মাগরিবের সময় এসে গোসল করে তিন ওয়াক্ত নামাজ একবারে পড়ে। মানে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা সব ওয়াক্ত নামাজের নিয়ত করলো আলিমউদ্দিন চাষা। আল্লাহ, আমি শুনেছি এরকম একটা গল্প যে একবার পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত করে লোকটা বলে, নিয়ত তার জানে না, নয় তো অনুসল্লি লিল্লাহি তাআলা, ওর নিয়ত দিয়ে রাখি এইটা যে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা এ সব ওয়াক্ত নামাজের নিয়ত করলো একবারে আলিমউদ্দিন চাষা। আপনি নামাজ সম্পর্কে উদাসীন থাকলে কিন্তু ধ্বংস হয়ে যাবেন। কারণ এই কথা কার? আমি কি বানালাম? আরে ভাই, বেনামাজি যারা ওদের জন্য ওয়াজ নেই, ও এমনিও জাহান্নামে যাবে। কিন্তু নামাজ পড়েও যদি জাহান্নামে যাওয়া লাগে তো ওই রকম নামাজ না পড়িতে ওদের মতো থাকাই ভালো ছিল। এই জন্য নামাজের রক্ত সম্পর্কে উদাসীন হওয়া যাবে না ভাই। আপনি দুনিয়ায় যত গুরুত্বপূর্ণ কাজ করেন, এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ আমার আল্লাহর কাছে আর নেই। এমনকি মেয়েদের যখন সন্তান হয়, মাথা দেখা যাচ্ছে, এ অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায়, তোলার ভেতরে এই সন্তানটাকে বিছিয়ে এই মহিলাকে বলে নামাজ পড়তে। আপনি চিন্তা করতে পারেন কত বড় গুরুত্বপূর্ণ কথা যে জীবন মরণ নিয়ে যেখানে টানাটানি, সেই জায়গায়ও নামাজ বাদ দেওয়ার কোনো কায়দা নেই। বলেন ওকে তোলার ভেতরে মাথা বিছিয়ে দেন, দিয়ে বলেন নামাজ পড়তে। মেয়েরা যারা এসেছেন এখান থেকে একটা মাসলা বলি। অনেকের আমাদের মেয়ে আছে, বাবা যেহেতু আমরা অনেকে ওই সম্পর্কে খোঁজ রাখি না, জানিও না। একটা মেয়ে যখন বালেগা হয় তখন তার উপরে নামাজ ফরজ, এর আগে ফরজ না। এর আগে যদি নামাজ না পড়ে তাহলে তার গুনাহ হবে না, বাবা মারও গুনাহ হবে না। কিন্তু বালেগ হওয়ার পরে যদি এক ওয়াক্ত নামাজও বাদ হয়ে যায়, ওই মেয়েটার যেমন গুনাহ হবে, মা বাবারও গুনাহ হবে। এখন মেয়ে আপনার বালেগ হয়েছে কখন? এই মেয়েটার যখন শরীর খারাপ হয়, যদি এটা বারো বছরে হয়, তেরো বছরে হয়, চোদ্দ বছরে হয়, পনেরো বছরে হয়, অসুবিধা নেই। এটা আমরা না জানলেও মায়েরা জানে। সম্মানিত মায়েরা, আপনার স্বামীকে জানিয়ে দেবেন যে তোমার মেয়ের কিন্তু নামাজ ফরজ হয়ে গেছে।
এরপর থেকে আপনি কোনোদিন যতদিন আপনার আন্ডারে থাকবে এই মেয়েটা, খেলায় খেলায় যদি এক ওয়াক্ত নামাজ নষ্ট হয়ে যায়, সাত হাজার বছর জাহান্নামে থাকা লাগবে। শুধু ওই মেয়েটা একা থাকবে না, আপনাকে সাথে নিয়ে যাবে। তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কিয়ামতের দিন আল্লাহকে বলবে, আমার এই মার বাবা, এই গার্জিয়ানদেরকে আমার সামনে রাখেন, এদের মুখের উপরে আমি জোড়া লাথি দিয়ে তারপরে জাহান্নামে নিয়ে যাব। সন্তানের জোড়া লাথি খাওয়ার মতো মা বাবা দুনিয়ায় নেই। আছে মানে আমরাই খেয়ালই করি না। মেয়েরা, আশা করছি আপনি এটা আপনার স্বামীকে সতর্ক করবেন, কারণ আমরা বাবারা হয়তো অনেক সময় জানি না, হেলায় খেলায় নষ্ট হয়ে যায়। এক ওয়াক্ত নামাজ যেন বালেগ হওয়ার পরে আমাদের আর না ছুটে যায়। বলেন আমিন। তাহলে নামাজের সময় সম্পর্কে উদাসীন থাকা যাবে না, খোঁজ খবর রাখবেন। এখন তো মোবাইল আছে, কম্পিউটার আছে, হাত ঘড়ি আছে, বিভিন্ন কায়দা আছে। নামাজ যেন জীবনে সময় মতো ছুটে না যায়। দুই নম্বরে, নামাজে যেটা পড়েন আপনি ওটা শুদ্ধ করে পড়বেন, কারণ নামাজ যে উনিশটা কারণে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তার এক নাম্বার কারণ হচ্ছে নামাজে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। এই এলাকায় যদি মাদ্রাসা থাকে ওখানে আপনি শেখার চেষ্টা করেন। আর এই বয়সে যদি আপনি না পারেন, বয়স্ক কোরআন শিক্ষা বাংলাদেশ জামাত ইসলামী থেকে বিভিন্ন এলাকায় আছে, এলাকায় আছে কিনা আমি জানি না, যদি না থাকে এটা আরম্ভ করা দরকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা একটা প্রতিষ্ঠান, আপনি এখানে আসবেন, ছয় মাসের ভেতরে আপনি আল্লাহর কোরআন মূর্খ হলেও শিখে ফেলবেন। এই সিস্টেম এখানে আছে। আপনাকে আমি, আপনি জানেন না, আমি জানিয়ে দিলাম। অন্য কোনো দলে যদি থাকে আপনি সেখানে যেয়ে শেখেন। আমার মনে হয় জাতীয় পার্টিতে আছে, হ্যাঁ আছে, কি করে নাঙ্গল চাষ করা লাগে ওইটা আছে। আপনাকে আমি এটা জানাতাম না, যেহেতু অনেকে জানে না যে কোরআন শরীফ ছয় মাসে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই প্রতিষ্ঠানে আসলে আপনি শিখে ফেলতে পারবেন, তাও শুদ্ধ করে পড়াবে আপনাকে। এদের সব ট্রেনিং দেওয়া লোক আছে। আশা করছি এখানে এসে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখে নেবেন। তিন নম্বরে, নামাজের ভেতরে যেটা পড়েছিলেন ওইটা আপনাকে বোঝা লাগবে। বহু মানুষ এটা আমরা বুঝি না, আন্দাজে শুধু পড়ে যায়, এই কারণে আমাদের পরিবর্তন নেই। সূরা হুমাজার এই যে দুইটা আয়াত পড়লাম, অনেক মানুষ তো প্রথম তিন আয়াত দিয়ে নামাজ পড়ি আমরা। যদি বুঝতাম যে আমি কি বললাম, আল্লাহ ধমক দিচ্ছেন, আল্লাহ হুমকি দিচ্ছেন, কত বড় কঠিন কথা। জীবনে নিজেকে পরিবর্তন করার চেষ্টাও অন্তত করতাম। কথা বলেন ঠিক কিনা?